Hello everyone, welcome back to my channel Debashree Art. তো কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি আজকে আলপনার ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমি জানি না কতজন আমাকে ফলো করো। তো একটা কথা, একটা ভালো কথা রয়েছে, আমার একটা ফেসবুক পেজ আমি তৈরি করেছি Debashree Art. তোমরা সবাই যারা আমার ফ্রেন্ড রয়েছে, যারা ভিউয়ার্স রয়েছে, তারা অবশ্যই গিয়ে পেজটাকে ফলো করে দিতে পারো। আর অবশ্যই তো যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আমার থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি প্রত্যেকটা ভিডিও তোমাদের জন্যই শেয়ার করি, কিন্তু দেখো প্রত্যেকটা কন্টেন্ট অনেক কষ্ট করে তৈরি করা। আমার তো ভিডিও করে দেওয়ার কেউ নেই, তো আমি যেটুকু পারি একা একাই চেষ্টা করি, যতটা ক্লিপ নেওয়ার আমি করি। তারপরেও কাজ করতে করতে ভিডিও করা অসম্ভব, কারণ কাজে মনোযোগ থাকে না, আর আমি কাজের মধ্যে এগুলো করতেই পারি না। যদি কেউ হেল্প করতো বা আমার একটা স্ট্যান্ড থাকতো তাহলে হয়তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারতাম। তো সবার আগে সরি, আমি তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও শেয়ার করতে পারি না। তোমরা দেখতেই পাচ্ছ পুরো লাল মেঝের ওপর আমি হোয়াইট কালার ফেব্রিক দিয়ে পুরোটাই আলপনা করেছি। তো এটা একটা দিদির বাড়িতে, সে আমাকে বলেছিল যে আমাকে একটু আলপনা করে দিস আমার ঠাকুর ঘরেতে। তো আমি বললাম ঠিক আছে, অতটাও ভালো পারি না, তাও যাই হোক চেষ্টা করেছি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না যে কেমন হচ্ছে। আর একটা কথা তো আমার মনে সারা জীবনই থেকে যাবে যে এখন আমাদের ইউটিউবে হয়তো এই কন্টেন্টের কোনো দামই নেই, যারা কোনো কষ্ট না করে ভিডিও বানাচ্ছে তারাই পপুলারিটি পেয়ে যাচ্ছে, আমাদের কোনো দাম নেই। অনেক দিন ধরে তোমরা যারা আমাকে ফলো করো তারা জানো আমি প্রত্যেক দিন ভিডিও শেয়ার করতাম একটা টাইমে, তবে কোনো ফলই পাইনি বলতে গেলে। তোমাদের দেখো আমাদের আগ্রহ বাড়বে তোমরা যদি আমাকে সাপোর্ট করো। তো আমি কখনো রেসপন্স পাইনি, যে কজনার থেকে পেয়েছি রেসপন্স তাদেরকে আমি প্রত্যেক দিন যারা তারা যা যা ভিডিও শেয়ার করতে বলেছে, আলপনা বা হচ্ছে স্টোন আর্ট বা টি শার্ট পেন্টিং, কুলো, আমি সেটুকু শেয়ার করেছি তাদের জন্য। তো পুরোটাই দেখো, এটা লোটাসেরটা পুরো ডিটেলসে আমি তোমাদেরকে দেখিয়েছি। আর এটা একদম কর্নারের দেওয়াল ছিল, তো তার জন্য আমার হাত ঘোরাতে খুব প্রবলেম হচ্ছিল। লাস্টে একটা ছবিতেই দেখতে পাবে, এটা পুরো কর্নারের ভিডিও। তো থাক, আজকে এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো, বাই।